এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
আসিল এবার ফারহাদের হাত টেনে সরিয়ে দিয়ে কিছুটা সরে দাঁড়ালো। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে তাতে দাঁত পিষে রাগান্বিত স্বরে বলে ওঠে,
কি হচ্ছেটা কি mister Farhad? Can can you explain me? কি চাইছেন আপনি? সারাদিন নিজের কাছে আটকিয়ে রেখে কি প্রমাণ করতে চাইছেন? আর আর এসব কি পড়িয়েছেন আমায়? দেখুন, আবার কোনো সারপ্রাইজ চাই না, আমি যেতে চাই এখান থেকে, ব্যাস।
ওরে বাবা, একসাথে এত প্রশ্ন, তো কোন প্রশ্নের উত্তর আগে দেব? আর রইল এখান থেকে যাওয়ার কথা, সেটা আমি তোমায় আগেই বলেছি যে বাড়ি ফিরে যাওয়ার কথা নিজের মাথা থেকে ঝেড়ে ফেলতে।
আসিল এগিয়ে এসে ফারহাদের মুখোমুখি দাঁড়ায়, কান্না আটকিয়ে ধরা গলায় বলে।
কি চান আপনি?
অধিকার।
ফারহাদ দুই পকেটে হাত ঢুকিয়ে আসিলের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে।
একটু পর ডিয়ার আর বোন এসে তোমাকে নিচে নিয়ে যাবে। নিচে গিয়ে কোনো ধরনের ঘাড় তেড়ামি করবে না। যা বলতে বলবে, যেটা করতে বলবে তাই করবে এবং বলবে। যেটা হবে চুপচাপ সেটা হতে দেবে, হ্যাঁতে হ্যাঁ মেলাবে। আর যদি আমার কথার অবাধ্য হও তাহলে
তাহলে কি?
তাহলে তোমার অবাধ্যতার প্রায়শ্চিত্ত তোমার একমাত্র প্রাণের ভাইকে করতে হবে। তোমার একটা ভুল সব কিছু শেষ করে দিতে পারে। নিজের প্রিয় মানুষদেরকে বেঁচে থাকতে দেখতে চাইলে আমি যা বলবো তাই করতে হবে। না হলে তুমি আমায় খুব ভালো করে চেনো, মানুষটা আমি খুব একটা ভালো না, ডাইরেক্ট খারাপই বলতে পারো।
ফারহাদের কথায় আসিলের অন্তরে মোচড় দিয়ে উঠল। ফারহাদের শান্ত গলা থ্রেট আর আর সেই থ্রেটের মানে আসিল খুব ভালো করেই বুঝতে পেরেছে। তার একটা ভুল এর সাথে সাথে তার ভাইয়ের জীবনে জড়িয়ে আছে। এখান থেকে পালানোর কোনো পথ আসিল দেখতেই পাচ্ছে না। যখন সে ফারিয়ার সাথে ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখনই সে লক্ষ্য করেছিল যে বাড়ির চারপাশে গার্ডদের ছড়াছড়ি। সে পালিয়ে গেলেও তাকে খুব সহজেই ফারহাদ ধরে ফেলবে। কিন্তু ফারহাদ এরকম কেন করছে? ফারহাদের চাই কি তার কাছ থেকে? আসিল ধপ করে বসে পড়ে বিছানায়। বাক শক্তি হারিয়ে ফেলেছে সে। নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে। আয়ানের কথা ভেবেই তার কষ্টের পরিমাণ তীর তীর করে বাড়ছে। মা আব্বুর পর বেঁচে থাকার শেষ অবলম্বন আয়ান। সে আয়ানকে কিছুই হতে দেবে না, কিছুতেই না।
আপনি আমার ভাইকে কি করবেন ফারহাদ?
ফারহাদ কিছু বলে না, ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে যায়। লম্বা আর হট শাওয়ার নিয়ে বেশ কিছুক্ষণ পরে বেরিয়ে আসে। ব্ল্যাক শার্ট প্যান্ট পরে তাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে ড্রেসিং টেবিলের দিকে আগাতেই দরজায় টোকা পড়ে। ফারহাদ দরজা খুলতেই দেখে রেজওয়ান বত্রিশ পাটি দাঁত বের করে দাঁড়িয়ে আছে। ফারহাদ কিছু বলার আগে রেজওয়ান বলে উঠল,
ভাই, আর কতক্ষণ লাগবে? নিচে সবাই ওয়েট করছে তোমাদের জন্য।
হুম, I am ready, চলো।
রেজওয়ান ফারহাদকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নাক ছিটকে বলল।
ভাই, are you lose your brain?
সেটা আর বলতে
আসিল মনে মনে বলল।
হোয়াট?
ভাই, আজ একটা বিশেষ দিন, রং না বদলালেও অন্তত ড্রেসটা চেঞ্জ করতেই পারো।
ফারহাদ কিছুক্ষণ চুপ থেকে দুটো শ্বাস ফেলে ওয়ার্ড্রোব থেকে কাপড় নিয়ে বাথরুমে যেতে যেতে বলে,
তুই যা, আমি আসছি।
আসিল তো আবারও ভয়ানক ভাবনায় ডুব দিল। রিজওয়ানের বলা কথা তার কানে বাজছে।
বিশেষ দিন আজ এমন কি আছে যে সেই ছেলেটা এই কথা যে সেই ছেলেটা এই কথা বলল, আবার নিচে যাওয়ার কথাও বলল, আবার আমাকে এরা কিছু করে। না না না, আর কিছু ভাবতে পারছি না।
পনেরো মিনিট পর ফারহাদ বেরিয়ে আসে। প্লেন ব্ল্যাক পাঞ্জাবির সাথে অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট পরেছে সে। হাতা গোটাতে গোটাতে আয়নার সামনে এসে দাঁড়ায় সে। হ্যান্ডসাম, ড্যাশিং, হট সব একসাথে লাগছে ফারহাদকে। এদিকে আসিল ভাবনা থেকে বেরিয়ে হাঁ করে তাকিয়ে আছে ফারহাদের দিকে। হ্যাঁ, সে তার জীবনের প্রথম ক্রাশ নামক বাস আজই খেয়েছে। চুল ঠিক করে ফারহাদ আসিলের সামনে এসে দাঁড়ায়।
দেখা শেষ হয়েছে নাকি আরও বাকি আছে?
আসিল কিছুটা থমথমে খেয়ে যায়, এদিক সেদিক তাকিয়ে নিজেকে শান্ত করে। ফারহাদ আসিলের দিকে তাকিয়ে বাঁকা হাসলো। ড্রয়ার থেকে তার গান বের করে ছয়টা বুলেট বন্দুকে ভরে দেয়। আসিল এবার রীতিমতো ঘামতে শুরু করেছে। ফারহাদ আসিলের কপালের ঘাম টিস্যু দিয়ে মুছে দিতে দিতে বলল,
আমি তোমার ভাইকে কিছুই করব না অ্যাঞ্জেল। যতক্ষণ তুমি আমার কথা শুনবে ততক্ষণ আমি তোমার। তোমার বাড়ির চারিদিকে আমার লোকদের আনাগোনা, শুধু আমার একটা ইশারার অপেক্ষায় তারা। তার উপর আমার এই গানটাও একদম নতুন, সাথে বেপরোয়া। এটা দিয়ে এখনও কাউকে দুনিয়া ছাড়া করিনি। বাদ বাকি সব তোমার হাতে।
গান কোমরের পেছনে গুজে রুম থেকে বেরিয়ে যায় ফারহাদ। আসিলের চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। মাঝে মধ্যে শরীর কেঁপে কেঁপে উঠছে তার। এরই মাঝে নানু আর ফারিয়া রুমে প্রবেশ করে। আসিল তাড়াতাড়ি টিস্যু দ্বারা চোখ মুছে ফেলে। নানু তো আসিলের রূপের প্রশংসা করতে করতে অস্থির হয়ে গেছে। অতঃপর ফারিয়া আর নানু দুইজন মিলে আসিলকে নিচে নিয়ে আসে। নিচে নেমে আসিলের আর বুঝতে বাকি থাকে না যে এখানে কি হচ্ছে। ভারী ভারী নিঃশ্বাস ফেলে সে দুকদম পিছিয়ে যায়। ড্রয়িং রুমের সোফায় বসে আছে কোট প্যান্ট পরিহিত কাজী সাহেব। কাজী হওয়ার সাথে তিনি একজন উকিলও। তারই সামনের সোফায় বসে আছে ফারহাদ। গম্ভীরভাবে কাজীর সাথে কিছু একটা কথা চালিয়ে যাচ্ছে সে। পাশে দাঁড়ানো রিজওয়ান, সেও আজ ফারহাদের মতোই কুর্তা পরেছে, শুধু কালার আলাদা, ডার্ক ব্লু কুর্তা, সাথে ডেনিম প্যান্ট। তারই পাশে দাঁড়ানো সাবিনা আন্টি। রিজওয়ান অনেকক্ষণ ধরেই ফারহাদকে কিছু বলবে বলবে ভাবছে, কিন্তু বলতে পারছে না। ফারহাদ রিজওয়ানের উসখুস দেখে তার দিকে তাকিয়ে বলল।
কিছু বলবি?
হ্যাঁ মানে ভাই, আমি বলতে চাইছিলাম যে সব কিছু কি এত সহজেই হয়ে যাবে? মানে ভাবির দাদা আয়ানকে কিভাবে সামলাবে? খবর পেয়েছি সে নাকি সকাল থেকে পাগলের মতো ভাবিকে খুঁজে বেড়াচ্ছে।
ফারহাদ ক্ষীণ হেসে বলল।
ডোন্ট ওয়ারি, আয়ানকে আমরা না তোর ভাবি সামাল দেবে।
কিভাবে?
ফারহাদ ঠোঁট বাঁকিয়ে পকেট থেকে ফোন বের করলো, শালাবাবু নামে সেভ করা আয়ানের নম্বরে কল দেয়। ক্লান্ত শরীর নিয়ে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসছে আয়ান। আসিলের মিসিং সম্পর্কে সে ডিএসপির সাথে কথা বলে। ডিএসপি তাকে বিভিন্ন রকমভাবে বোঝায়। তিনি আয়ানকে বলেন যে আসিলের মিসিং টাইম এখনও চব্বিশ ঘন্টা হয়নি, আর চব্বিশ ঘন্টা পরও যদি আসিলকে সে খুঁজে না পায় তবেই তারা কোনো স্টেপ নেবে। আয়ান সম্পূর্ণরূপে সৎ, ইমানদার, স্ট্রং একজন পুলিশ অফিসার। সেই সাথে সে ভীষণ সাহসী আর ব্রেনীয়। সে আর কিছুদিনের মধ্যে ডিএসপির পদ পাবে, কিন্তু তার কিন্তু তার শত্রুর কমতি নেই। তার ভয় হয় তার শত্রুরা যে তাকে আঘাত করার আগে তার প্রিয় মানুষদের আঘাত না করে বসে। তার এই ভয় এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠেছে। সে এখন পাগল প্রায়। মনটা কেমন ভার ভার লাগছে। এখনো পর্যন্ত সে আসিলকে খুঁজে পায়নি। আয়ান পুলিশ স্টেশন থেকে বেরোতেই তার ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে স্ক্রিনে ভেসে ওঠা নাম দেখে অবাক হয়। ফারহাদ। নামটা জ্বলজ্বল করছে। নিজেকে স্বাভাবিককে ফোন রিসিভ করে।
Hello.
Hello Mister Ayan, did you find your sister?
Ayan চমকালো, বেশ অবাক হলো সে। দ্রুতগতিতে নিঃশ্বাস ফেলছে। সে তো ফারহাদকে এই বিষয়ে কোনো কিছুই বলেনি, তাহলে সে জানলো কিভাবে যে আসিল missing?
How did you know that Asil is missing?
কারণ সে আমার কাছে, আমার বাড়িতে।
আয়ান যেন আবার বিস্ময়ের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আয়ান
কি? আসিল তোমার কাছে? মানে কি? দেখো ফরহাদ, আমি এই মুহূর্তে একটু ফাজলামি করার মুডে নেই।
আর তোমার কি মনে হয় আয়ান, আমি ফাইজলামি করার মতো মানুষ?
একটু দমে যায়, কারণ সে জানে ফারহাদ ঠিক কেমন প্রকৃতির মানুষ। একটু চুপ থেকে কিছু বলতে নিলেই তার আগে ওই পাশ থেকে ফারহাদ বলে ওঠে।
কলেজ না করে তোমার বোন সোজা আমার বাড়িতে চলে আসে। তাকে কারণ জিজ্ঞাসা করাতে সে বলে সে নাকি আমায় ভালোবাসে, আমার প্রেমে সে পাগল, আর আমায় নাকি সে বিয়ে করতে চায়। এইসব শুনে আমি তাকে বিভিন্ন রকমভাবে বোঝালেও সে আমার একটি কথাও কানে নেয়নি। সেই সকাল থেকে এখন পর্যন্ত তার একটাই কথা যে সে আমায় ভালোবাসে আর আমাকেই বিয়ে করবে, আর তাকে বিয়ে না করলে সে কিছু করে বসবে। বোঝালাম কিন্তু বুঝল না। আর দুঃখের বিষয় কি জানো আয়ান, আমি আবার কারোর মন ভাঙতে পারি না, তাই তার কথা মতো আমি এই মুহূর্তে তাকে বিয়ে করছি।
ফারহাদ তার কথা শেষ করে বাঁকা হাসে। আয়নের শরীর কেমন নিস্তেজ হয়ে আসছে। এটা যে কোনোভাবেই সম্ভব নয়, আসিল এমনটা করতেই পারে না তার বিশ্বাস। সে কঠিন গলায় ফারহাদকে বলে।
এইসব কি আবল তাবল বলছো ফারহাদ? আমার বোন কখনই এরকম কিছু করতে পারে না। আমি বিশ্বাস করি না তোমার কথায়।
একমাত্র বোনের বিয়ে দেখতে চাইলে চলে আসো।
কথাটি ফারহাদ সিঁড়ির দিকে তাকিয়ে বলল, কারণ সিঁড়ি বেয়ে আসিল নেমে আসছে। তার দুই পাশে নানু আর ফারিহা। আসিলকে শুভ্র গেটআপে একদম ফারহাদের সম্বোধনই অ্যাঞ্জেল লাগছে। ফারহাদের শরীর জুড়ে এক ঠান্ডা শিহরণ বয়ে গেল। ঘোর লাগা চোখে আসিলকে এক একইভাবে দেখে নিজের মনেই বলল, মাই উইথ লাভ লাভ। সত্যিই কি সে আসিলকে ভালোবাসে? এই প্রশ্ন সে তার মনেই চেপে রাখলো। প্রতিশোধের নেশায় তৈরি হওয়া এই সম্পর্ক কি আদতেও ভালোবাসা? এদিকে আসিলের অবস্থা খারাপ। নামার সময় সে সোফার দিকে তাকাতেই তার ভয় মাথা চাড়া দিয়ে উঠল। সে যেই ভয়টা এতক্ষণ পাচ্ছিল তাই সত্যি হতেই চলল ভেবেই তার পা দুটো থেমে গিয়েছিল। পিছিয়ে এক ধাপ সিঁড়ির ওপরে উঠে গেল। ফারহাদ আসিলের আচরণে বেগতিক বুঝতে পেরেই সে এগিয়ে গেল আসিলের দিকে। আসিলের সামনে দাঁড়িয়ে তার ডান হাত বাড়িয়ে দিয়ে দীর্ঘ পুরুষালী কণ্ঠে বলল।
হাত ধরো আর এসো আমার সাথে।
আসিল ভয়ে ভয়ে তার কাঁপা কাঁপা হাতে রাখলো ফারহাদের হাতে। ফারহাদ মুচকি হেসে আসিলকে ধরে এগিয়ে গেল। ফারহাদ আসিলকে বসিয়ে তার একদম গা ঘেঁষে বসলো ফারহাদ। কাজী সাহেব তাদের দুজনের দিকে তাকিয়ে বলেন।
তৈরি তো আপনারা সবাই?
জি মিস্টার মাসুদ, আপনি শুরু করেন।
রিজওয়ানের কথায় কাজী সাহেব তার কাজ শুরু করলেন। প্রথমে তিনি ফারহাদের দিকে তাকিয়ে বলা শুরু করলেন।
মিস্টার ফারহাদ, আপনি কি পিতা ফারুক রহমানের একমাত্র কন্যা আসিল ফারুককে নিজ ইচ্ছায় আর মান-সম্মান দায়িত্বের সাথে তাকে নিজের স্ত্রী হিসেবে কবুল করেন?
জি, আমি কবুল করি।
ফারহাদ ঝটপট উত্তর দিয়েও দেয়, তাতে নানু সহ সেখানে উপস্থিত সকলেই মিটিমিটি হাসতে থাকে। রেজওয়ান ফারহাদের কাছে চাপড়ে বলে।
আসতে ভাই, ভাবি তোমারই।
এবার কাজী সাহেব আসিলের দিকে তাকান আর বলতে শুরু করলো।
মিস আসিল ফারুক, আপনি কি মিস্টার ফাইজাল আহমেদ খানের একমাত্র পুত্র ফরহাদ আহমেদ খানকে নিজের স্বইচ্ছায় তাকে নিজের স্বামী হিসেবে কবুল করেন?
আসিল বাকশূন্য হয়ে বসে আছে, কিছুই বলছে না। মন মস্তিষ্ক সব ফাঁকা, ভীষণ কান্না পাচ্ছে তার। মনে হচ্ছে তার বুকের উপর কেউ ভারী পাথর চাপিয়ে দিয়েছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ভীষণ। ফারহাদের দেওয়া এই সারপ্রাইজ তাকে নিথর করে দিয়েছে। এরই মধ্যে কাজী সাহেব আবার বলে ওঠে।
মা, কবুল বলো।
কাজী সাহেবের কথায় আসিল কেঁপে ওঠে। সোফা ছেড়ে উঠে যেতে নিলেই ফারহাদ তার হাত ধরে আবার তার পাশ ঘেঁষে বসিয়ে দেয়। সবার দিকে তাকে একটা মুচকি হাসি দিয়ে আসিলের কানের কাছে ফিসফিসিয়ে বলে।
এখান থেকে উঠে যাওয়ার ভুল করো না অ্যাঞ্জেল। আর তুমি তো দেখছি তোমার ভাইকে একটু ভালোবাসো না। বলেছিলাম না তোমার একটা ভুল সব কিছু শেষ করে দিতে পারে। ভাইকে হারিয়ে ফেলার খুব ইচ্ছা জেগেছে বুঝি? আর দেখছি তুমি তো ভীষণ স্বার্থপর অ্যাঞ্জেল। একবার তোমার প্রিয় বান্ধবীর কথাও চিন্তা করলে না, যে পাগলের মতো তোমার ভাইকে ভালোবাসে। ভেবে নাও, তোমার একটা হ্যাঁ সব কিছু শেষ হওয়া থেকে বাঁচাতে পারে।
আসিল ভাবলেশহীন চোখে তাকিয়েছে ফারহাদের দিকে। চোখ থেকে তার গড়িয়ে পড়ল নোনা জল। শুকনো চোখ গেল দুই একবার। ফারহাদের কথা শুনছে শুধুই আসিল, আর বুঝছেও সে একাই। নানু এবার উঠে আসিলের পাশে বসলো, কাঁধে হাত রেখে মিষ্টি করে হেসে আসিলের দিকে তাকিয়ে বলেন।
পরি, যখন আমি তোমাদের বিয়ের কথা শুনি তখন যে আমি কী পরিমাণে খুশি হয়েছি তা বলার বাইরে। কিন্তু এই বিশেষ দিনে তোমার একমাত্র বড় ভাই আজ তোমার পাশে উপস্থিত নেই, তাই হয়তো তোমার মন খারাপ। কিন্তু পরি, শুভ কাজে যে বেশি দেরি করতে নেই, তাই এখন ঝটপট কবুল বলে দাও তো দেখি।
শুভ কাজ।
কথাটি নিজের মনে আউড়িয়ে তাচ্ছিল হাসে আসিল। কি করবে কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। ফারিয়া, রিজওয়ান, নানু, সাবিনা আন্টি, কাজী সাহেব সবাই ব্যাকুল হয়ে তাকিয়ে আছে আসিলের দিকে তার উত্তরের অপেক্ষায়।
আসিল একবার ফারহাদের দিকে তাকাতে সে কেঁপে উঠে দেখে ফারহাদ চোখ শক্ত করে লাল হয়ে যাওয়া চোখ নিয়ে তাকিয়ে আছে তারই দিকে। আসিল তাড়াতাড়ি চোখ সরিয়ে নানুর দিকে তাকায়। নানু মুচকি হেসে তার চোখের দ্বারা আসিলকে আশ্বাস দেন, ইশারায় তাকে কবুল বলতে বলে। আসিলের চোখের সামনে ভেসে ওঠে আয়নের মুখমণ্ডল, সাথে আয়শার হাস্যোজ্জ্বল চেহারা। না সে স্বার্থপর হতে পারবে না, তড়িৎ কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে।
জি জি জি, আমি কবুল করি।
আসিলের উত্তরে সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠে।
Stop this nonsense, just stop.
আয়নের চিৎকার শুনে আসিল সহ সবাই মেইন ডোরের দিকে তাকায়। আয়নের কানে বাজছে আসিলের কবুল শব্দটি। উসখুস উস্কো খুস্কো চুল, মলিন চেহারা, কুচকানো শার্ট। আয়ানকে দেখে আসিল থমকে গেল। আয়নের পাশে অবাক চোখে তাকিয়ে আছে আয়শা আসিলের দিকে। আয়ান বড় বড় পা ফেলে এগিয়ে আসে, এসে আসিলের সন্নিকটে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে আসিলকে হ্যাঁচকা টানে টেনে তোলে সোফা থেকে আর জোর গলায় বলে।
আসিল আমার জান, তুই ঠিক আছিস তো? চল এখান থেকে, তোকে আর আমি এখানে এক সেকেন্ডও থাকতে দেব না, চল।
আসিলকে আয়ান টেনে নিয়ে যেতেই ফারহাদ আসিলের অপর হাত ধরে শান্ত গলায় বলে,
কোথায় নিয়ে যাচ্ছ মিস্টার আয়ান আমার ওয়াইফকে?
ওয়াইফ শব্দটি শুনতে আসিলের মনে কেমন যেন একটা অনুভূতি হয়। হয়তো একই বলে পবিত্র বন্ধনের অদৃশ্য টান। কিন্তু এইদিকে আয়ান তো রেগে আগুন, রাগে তার মাথা ফেটে যাচ্ছে, চিৎকার করে বলে।
কিসের ওয়াইফ মিস্টার ফারহাদ? আমি এই বিয়ে মানি না। একটা বড় ভাই আর গার্জিয়ান হিসাবে আমি আমার বোনকে পারমিশন দেইনি এই বিয়ে করার। আর আমি এটাও জানি যে বনু এই বিয়েতে তার মর্জিতে করেনি, তাকে জোর করা হয়েছে।
আয়নের কথা শুনে নানু অনেকটা রেগে যায়, তেতে উঠে তিনি আয়নের উদ্দেশ্যে রাগান্বিত কণ্ঠে বলে।
দেখুন মিস্টার আয়ান, আপনি আসলেই এর বড় ভাই, তাই আপনাকেই কিছু বলছি না, কিন্তু আপনি যা তা বলবেন সেটা আমি একদম মেনে নেব না। আপনি ভাবলেন কি করে যে আমার আসিলকে জোর করব বিয়ের জন্য? আসিল বিয়ে করছে আর সেটা একদম নিজের স্বইচ্ছায়।
নানুর কথা আয়ান কোনো রিয়্যাক্ট করে না। সে আসিলকে নিজের সামনাসামনি দাঁড় করিয়ে তার দুই গালে পরম আদরে ধরে ধরা গলায় জিজ্ঞেস করে।
দেখ আমি এসে গেছি। আসিল আমার জান, তুই ভয় পাস না। You know that you are a strong girl. একদম ভয় ছাড়া আমায় সব খুলে বল। আমি জানি তোকে এরা জোর করেছে বা ভয় দেখিয়েছে এই বিয়ের জন্য। তুই শুধু একটিবার নিজের মুখ খোল। Tell that they force you to get this marriage.
বল বনু বল।
আসিল কিছু বলতে পারে না, শব্দগুলি যেন গলায় দলা পাকিয়ে আটকে যাচ্ছে, গাল বেয়ে নেমে আসছে নোনা জল, শরীরটা কেমন অবশ হয়ে যাচ্ছে। সে বলতে চাচ্ছে অনেক কিছু, কিন্তু বলতে পারছে না। আসিল আস্তে করে ফারাদের দিকে তাকায়, দেখে ফারাদ ঘাড় কাত করে তার কাটা ভ্রুর জায়গা আঙুল দ্বারা স্লাইড করছে আর আসিলের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে বাঁকা হাসছে। আসিল ফারাদের দিকে তাকানো দেখে আয়ান আরো বেশি রেগে যায়। আসিলের মুখ ধরে নিজের দিকে ফেরায় আর রাগে ফুঁসতে ফুঁসতে বলে,
তুই তুই কেন ওর দিকে দেখছিস? তুই আমার সাথে কথা বল, আমায় বল যে ও তোকে জোর করেছে, বল। Say something damn it.
Asil, চুপ করে আছো কেন? বলো তোমার ভাইকে সত্যিটা।
ফারাদ খুব শান্ত গলায় কথাটি বলে। ফারাদের শান্ত গলা শুনে আসিল এবার রীতিমতো কাঁপতে শুরু করে। নিজে হাত আয়নের হাত থেকে সরিয়ে মাথা নিচু করে পিছিয়ে দাঁড়ালো। দু চারটা শুকনো ঢোক গিলে আয়নের উদ্দেশ্যে বলল,
ভাই, আমি এই বিয়ে নিজের ইচ্ছে করেছি, কেউ আমায় জোর করেনি।
আয়নের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, বাকশূন্য হয়ে গেল তার। মাথার চুল আঁকড়ে ধরে নিজের জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সে, নোনা পানি ভরপুর নয়নে। তারপরেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে আবার আসিলের সামনে গিয়ে তাকে ঝাঁকিয়ে উদ্বিগ্নের মতো বলতে লাগলো।
আমার জান, আমি জানি তুই মিথ্যা বলছিস। তোর ভাইকে বল সত্যিটা কি, একটু ভয় পাস না, তোকে না পেয়ে আমি পাগল প্রায়।
ভাই প্লিজ, আমি তোমাকে মিথ্যা বলতে যাব কেন? আমি ফারহাদকে
একটু থেমে আবারও বলল,
ভালোবাসি আর আমি নিজ ইচ্ছায় তাকে বিয়ে করেছি।
আসিলের কথায় আয়ান জোরে তাচ্ছিল্যভাবে হেসে উঠল। কয়েকবার হাততালি মেরে আসিলের দিকে তাকে চোয়াল শক্ত করে চিৎকার করে বলে,
বাহ, আমি আমার বোনকে চিনতে তো ভীষণ ভুল করেছি। আমাকে সে এতটাই ফাঁসার মনে করে যে সে তার ভালোবাসার কথা আমায় বলতে পারেনি। ফোনে বলা ফারহাদের কথা তখন আমি বিশ্বাস না করলেও এখন তো আমি বিশ্বাস করতে বাধ্য।
পেছন ফিরে আয়েশার দিকে তাকিয়ে বলল,
দেখলে আশা, তোমার বেস্ট ফ্রেন্ড তোমায়ও আপন মনে করে না।
এসবের মাঝে কাজী সাহেব সবার উদ্দেশ্যে বললেন।
দেখুন, আমার অন্য জায়গায়ও যাওয়ার আছে, তাই মিসেস আসিল আর মিস্টার ফারহাদ আপনারা তাড়াতাড়ি কাবিননামায় স্বাক্ষর করে দিন আর তাদের দুই পক্ষের দিক থেকে একজন একজন করে তাদের হয়ে সাক্ষী দেন।
কাজী সাহেবের কথা শুনে ফারাদ হালকা হেসে সোজা আয়ানের দিকে তাকিয়ে বলে,
জি কাজী সাহেব, এখানে আমার মিসেসের ভাই উপস্থিত আছে, তিনি আমার মিসেসের সাক্ষী হয়ে স্বাক্ষর করে দেবেন। কি দেবেন তো শালাবাবু?
ফারহাদের কথায় আয়ান আসিলের দিকে তাকায়। আসিলের অশ্রুসিক্ত নয়ন নিয়ে তাকিয়ে আছে তারই দিকে। তার সেই ছোট্ট বোন আজ কত বড় হয়ে গেছে, আবার সে আজ বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। আয়ান ধীর পায়ে এগিয়ে যায় কাজী সাহেবের দিকে।
কোথায় সাইন করতে হবে?
তা জিজ্ঞেস করতেই কাজী সাহেবকে দেখিয়ে দেওয়া জায়গায় সাইন করে দেয়। আয়ান সাইন করে উঠে চলে যাবে, ঠিক সেই মুহূর্তে আসিল ধরা গলায় বলে, আয়ানের পা দুটো থেমে যায়।
ভাই।
আসিলের দিকে না তাকিয়ে শক্ত গলায় বলে,
আমি আপনার ভাই নই Missus Asil Faruk, sorry Missus Asil Farhad Khan. যতদিন না আপনি সত্যিটা বলছেন বা আমি সত্যিটা জানতে পারছি, ততদিন আপনি বলে যান যে আপনার কোনো বড় ভাইও আছে।
অতঃপর ফারহাদের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলে বলে
আর সত্যিটা তো আমি জেনেই ছাড়ব। চলো আয়শা।
হনন করে বেরিয়ে গেল। আয়শা এগিয়ে আসলো আসিলের দিকে। আসিলকে শক্ত করে জড়িয়ে ধরলো আর আসিলও জড়িয়ে ধরলো, নিঃশব্দে কেঁদে উঠল। কিছুক্ষণ পরে আয়শা আসিলকে ছেড়ে তার মুখমণ্ডল ধরে ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে ধরা গলায় আসিলকে বলল,
তোকে কি সুন্দর লাগছে রে বনু, একদম শুভ্র গোলাপের মতো নিষ্পাপ।
আশু।
আহা, আমি তোকে বিশ্বাস করি আসিল।
এরপর ফারহাদের দিকে তাকিয়ে বলল আয়শা।
মিস্টার ফারহাদ, আমার আর আয়ানের অমূল্য সম্পদকে আপনার কাছে রেখে গেলাম, দয়া করে তাকে কোনো কষ্ট দেবেন না।
চেষ্টা চালাবো তাকে কষ্ট না দেওয়ার।
আসছি।
কথাটি বলে আয়শা দৌড়ে বাইরে চলে যায়। অতঃপর ফারহাদ এবং তার নানু আর আসিল কাবিন নামায় স্বাক্ষর করে দেয়। আসিল সাইন করে দৌড়ে উপরে চলে যায়। ফারহাদের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। রাগের বশে তার সমস্ত গহনা, মাংটিকা, মাথায় লাগানো দোপাট্টা, হাতের বালা, চুড়ি খুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে। হাতের সামনে যা পাচ্ছে তাই ছুঁড়ে ফেলছে। ধপ করে মেঝেতে হাঁটু মেরে বসে পড়ে চিৎকার করে কাঁদতে থাকে। আজ তার জীবন পাল্টে গেছে, শুধু পাল্টে নয়, বাজেভাবে ওলট পালট হয়ে গেছে। দুঃখ কষ্টে নিজের চুল মুঠো করে ধরে চাপড়াতে থাকে তার কপাল। তার কান্নার শব্দ দেয়ালে বাড়ি খেয়ে আবারও ফিরে আসে। প্রায় চল্লিশ মিনিট হতে যায় আসিল ড্রয়িং রুম ত্যাগ করে উপরে গেছে। তার ওইভাবে দৌড়ে যাওয়া কেউ ঠিকভাবে হজম করতে পারছে না। ফারিয়া নানু ফারহাদকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে সে তার একটারও উত্তর দেয় না। গভীরভাবে বসে আছে সে, কিন্তু ফারহাদের একটু একটু টেনশন হতে থাকে। কিন্তু এবার ফারহাদের একটু একটু টেনশন হতে থাকে, তাই সে ফারিয়াকে উদ্দেশ্য করে বলে,
ফারিয়া, যা তো তোর ভাবিকে নিচে নিয়ে আয়।
জি দাদাই।
ফারিয়া উপরে চলে যায়। ফারহাদের রুমের সামনে এসে সে দরজা চার পাঁচবার টোকা দেওয়ার পরও যখন আসিলের কোনো রকম রিপ্লাই পায় না, তখন সে জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে আর বলতে থাকে।
ভাবি, ভাবি, প্লিজ দরজাটা খোলো। ভাবি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ দরজাটা খোলো লক্ষ্মীটি, প্লিজ।
অনেক ডাকার পরও যখন আসিলের কোনো রকম রেসপন্স পাওয়া যায়নি, তখনই ফারিয়া করিডোরের দিকে নিচে গিয়ে তাকিয়ে সবার উদ্দেশ্যে চিল্লিয়ে বলে।
দাদাই, ভাবি দরজা খুলছেন না। আমি অনেকবার ডেকেছি, কিন্তু ভাবি উত্তর দিচ্ছেন না।
ফারিয়ার কথা শোনা মতো ফারহাদ দৌড়ে উপরের দিকে যেতে থাকে, সাথে রিজওয়ান আর নানুয়া। ফারহাদের মনে হচ্ছে যেন তার মনের ভিতরে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। ভয় নামক অনুভূতি হানা দিয়েছে তার জীবনে প্রথমবার। ফারহাদ নিতান্তই একজন সাহসী ছেলে, কিন্তু আজ তার ভয় হচ্ছে, ভীষণ রকমের ভয় হচ্ছে তার অ্যাঞ্জেলকে নিয়ে। দরজার সামনে এসে চিৎকার করে বলে,
দরজা খোলো আসিল। আসিল, তুমি কি শুনতে পাচ্ছ? দরজাটা খোলো। I am telling you one last time. Asil, তুমি দরজা না খুললে আমি দরজা ভেঙে ফেলবো, আর সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না।
আসিলের দিকে থেকে এবার কোনো উত্তর এলো না। তাই ফারহাদও তার দেহের ডান পাশে দিয়ে দরজায় দুটো ধাক্কা দিতে দরজা খুলে যায়। ফারহাদ রুমে প্রবেশ করে। রুমে একদম অন্ধকার, আসিলের টিকি মাত্র দেখা যাচ্ছে না। চুড়ি, গহনা, ওড়না, জিনিসপত্র সব রুমের মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফারহাদ ফ্রিকুচকে ভালো করে শুনতে এসে বুঝতে পারে ঠিক সোফার পাশ থেকে কারোর ফোপানোর আওয়াজ আসছে। ফারহাদ ধীর পায়ে সোফার এক সোফার একদম কোণে উকি দিয়ে দেখতেই সে দেখে আসিল একদম গুটিসুটি মেরে বসে আছে, হাঁটুতে মুখ গুজে ফোপাচ্ছে সে। ফারহাদ এগিয়ে আসিলের সামনে হাঁটু মেরে বসে চোখের ইশারায় রিজওয়ানকে বলে সবাইকে নিয়ে রুম থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। রিজওয়ানও বাধ্য ছেলের মতোই তাই করে। ফারহাদ আসিলের মাথায় হাত রাখতেই সে ভয় আটকে ফট করে মাথা তুলে তাকায়। চোখের কাজল লেপটে গেছে, ঠোঁটের লিপস্টিক ছড়িয়ে পড়েছে, চুলের হাল বেহাল। ফারহাদ হাত বাড়িয়ে চোখের পানি মুছে দেওয়ার উদ্যোগী হলে আসিল নিজেকে আরো বেশি গুটিয়ে নিয়ে ভীতিকর স্বরে বলল।
Don't touch me. আমার কাছে আসবেন না। আপনি খুব খারাপ। আপনার মতো নির্দয় মানুষ আমি জীবনেও দেখিনি। আপনি আমার ভাইকে আমার থেকে আলাদা করে দিয়েছেন। আপনাকে আমি কোনো দিন ক্ষমা করব না, কোনো দিনও না। শুনেছেন আপনি?
ফারহাদ আসিলের কথা শুনে কিছুই বলে না। তার চোখ লাল হয়ে আসে, বুকের মধ্যে সৃষ্টি হয় ছিনছিনে ব্যথা। ফারহাদ আসিলের দিকে এক গ্লাস পানি এগিয়ে দেয়। আসিল
সব শুনেছি, নাও এখন পানিটা খেয়ে নাও।
পানির গ্লাসটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে চিৎকার করে বলে,
একদম একদম ভালো মানুষই দেখাতে আসবেন না। আপনি যে কত ভালো তা আমার জানা আছে। আপনার হাতের পানি খাওয়ার থেকে ভালো আমি স্বেচ্ছায় আমি বিষ খেয়ে নিই। আপনি একজন পাষাণ মিস্টার ফরহাদ, কালো কুৎসিত মনের একজন হিংস্র প্রাণী আপনি। কারণ মানুষের মতো চোখ, হাত, পা, মাথা থাকলেই সে মানুষ হয়ে যায় না।
কথাটি বলে আসিল হন নিয়ে হেঁটে বেরিয়ে গেল। সে সোজা সিঁড়ি বেয়ে উঠে ছাদে উঠে গেল। একবার পেছন ফিরে তাকালো না ফারহাদের দিকে। এদিকে ফারহাদ ধপ করে নিচে বসে পড়ল। নিঃশ্বাস নিতে পারছে না ভালো মতন। কেন তার কেন এরকম হচ্ছে, কেন হচ্ছে? সামান্য আসিলের কটু কথায়? সে তো কারো কথা কোনো দিনও কানেই নেয়নি। কত মানুষ তার কাছে পাগলের মতো তাদের জীবন ভিক্ষা চেয়েছে, কই তখন তো খারাপ লাগেনি, কষ্ট হয়নি, এখন কেন এরকম অনুভূতি হচ্ছে? Flashback end. আসিলের ভাবনা জগতের ছেদ পড়ে কারোর হাতের স্পর্শে। শাড়ি ভেদ করে তার উদম পেটে কারোর হাতের বিচরণ করছে। স্পর্শ পেয়ে আসিল কেঁপে ওঠে। এই হাতের মালিককে তার বুঝতে একটু অসুবিধা হলো না। ফারহাদ আসিলের শরীরে হাত দেওয়া মাত্রই সে বুঝতে পারে আসিলের শরীর অস্বাভাবিক গরম। আসিলকে ঘুরিয়ে তার কপালে গলায় হাত দিয়ে দেখে সত্যি আসিলের শরীর ভীষণ গরম, যেন অগ্নি উত্তাপ। চোখেও কেমন ঘোর লেগে আছে, ঠোঁট কেমন শুকিয়ে গেছে। ফারহাদের আর বুঝতে বাকি থাকে না যে আসিলের জ্বর এসেছে। অনেকক্ষণ ধরে শাওয়ারের নিচে বসে থাকার জন্য তার উপর তার শরীরও ভীষণ ওয়েক। ফারহাদ আসিলকে সোজা কোলে তুলে নিয়ে হাঁটা ধরে তার রুমের দিকে।